ফ্রিতে চিকেন ফ্রাই, তাও আবার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কেএফসিতে। আজকে একটু গিয়েছিলাম শপিং করতে ওয়ারিতে, তাই যখন টায়ার্ড হয়ে গেলাম চলে গেলাম কেএফসিতে কিছু খাওয়া দাওয়া করতে। কেএফসিতে চলছে ফ্রিতে চিকেন ফ্রাই অফার, তার দাম হচ্ছে ওয়ান ফিফটি নাইন টাকা। আর এর জন্য তোমাদের অবশ্যই কুরকুরে চিপস খেতে হবে এবং চিপসের প্যাকেটে অবশ্যই কেএফসির লোগোটা থাকতে হবে। যাই হোক, আমি নিয়েছিলাম চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এবং এই চিকেন ফ্রাইটার পরিবর্তে ওরা আরও একটা চিকেন ফ্রাই দিয়েছিল। ওদের চিকেন ফ্রাইটা সম্পর্কে আসলে নতুন করে কিছুই বলার নেই, কারণ ওদের চিকেন ফ্রাইটা এতটাই মজা হয়, বাইরেটা যেমন ক্রাঞ্চি ভিতরটা তেমনই জুসি। আমি আরেকটা নিয়েছিলাম হট উইংস। হট উইংসটার উপরে একটা ওরা স্পাইসি মশলা ইউজ করেছে, যার জন্য হট উইংসটার টেস্টটাই অন্যরকম লেগেছে আমার কাছে। ওদের একটা ড্রিঙ্কস নিয়েছিলাম, যেটা আসলে আমার জন্য বেটার ছিল না, কারণ এটাতে এত পরিমাণে আইস কিউব দেওয়া ছিল যে আমার ঠান্ডা লেগে গিয়েছে। তো যাই হোক, তোমরা যদি কেএফসির এই ফ্রি অফারটা নিতে চাও অবশ্যই যে কোনো আউটলেটে চলে যেও আর কুরকুরে চিপসের খালি প্যাকেট নিয়ে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো please. And thanks for watching.